কেমন কোয়ালিটি?
এখানে তো অনেক আইটেমের ভর্তা আছে, বাট আমার কাছে সবগুলোই ভালো লাগছে। লবণ, তেল যা আছে সব টেস্ট ভালো।
বাঙালি ভাইয়ের নতুন এক দোকান হয়েছে, এখানে সকালের নাস্তা এবং বুফে খুব পপুলার হইতেছে ইদানিং, সবার মুখেই দেখতেছি। আমি আজকে নিজেও সকালবেলা খেয়ে গেছি, কালকে আমার ফ্যামিলি নিয়ে খেয়ে গেছি।
আমাদের আইটেম টোয়েন্টি টু আইটেম, তার মধ্যে আটটা থাকবে ভর্তা। দেন ভর্তা প্রতিদিনই চেঞ্জ হয় আমাদের ভর্তাগুলো। তো আজকে ভর্তা যেটা আছে এটা আছে বাঁধাকপি ভর্তা, এটা মাছের ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, এটা ফুলকপি অ্যান্ড চিংড়ি মাছ দিয়ে ভর্তা, এটা সিমের ভর্তা, এটা ধইনা পাতা চিংড়ি মাছের শুটকি দিয়ে, আর এটা টমেটো ভর্তা। এখানে বাচ্চাদের জন্য সামোসা আছে, বাচ্চাদের জন্য উইংস আছে, দেন সালাদ আছে, অ্যান্ড মেন সেটা ই আছে, জেলি আছে বাচ্চাদের জন্য। এটা সেমাই, মাঝে মাঝে সেমাইটা চেঞ্জ হয়, এটা পায়েস হয় অ্যান্ড লাচ্ছি সেমাইটাও হয়।
ফার্স্ট অফ নভেম্বর নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, এটা বাফেট এবং ব্রেকফাস্ট সকালের জন্য। আমরা টোয়েন্টি টু আইটেমে একটা বাফেট রেস্টুরেন্ট করেছি। এটা আমরা অফার দিচ্ছি সেভেন নাইনটি নাইনে। আর এর সাথে আমাদের রেস্টুরেন্টটা অবস্থিত হচ্ছে two hundred eighty Barking Road, postcode হচ্ছে E six three B A, Belal মসজিদের অপোজিটে, ASIAN BUFFET।
রেস্টুরেন্টের নাম কি?
এখানে আছে হোয়াইট রাইস অ্যান্ড খিচুড়ি। আপনার খিচুড়িটাও আমাদের চেঞ্জ হয়, মাঝে মাঝে আমরা ফ্রাইড রাইস করি। উইকলি দুই দিন ফ্রাইড রাইস থাকে, দুই দিন খিচুড়ি থাকে। আর এখানে আছে মাছের মেন কোর্স, যেটা মাছের কারি। এটা আজকে আমরা পাঙ্গাস মাছটা করছি, কারণ এটা একদিন একদিন চেঞ্জ হয়, একদিন পাঙ্গাস থাকে, একদিন রুই মাছ থাকে। এটা পাঙ্গাস, আজকে পাঙ্গাস মাছটা করলাম। এটা আপনার ডাল, ভেজিটেবল ডাল। এটা বিফ কারি, বিফ কারিটা কি বলে, আচ্ছা বিফ কারি। এটা চিকেন কারি, এটা হার্ড চিকেন, মাঝে মধ্যে সফট চিকেনও থাকে, মাঝে মধ্যে একদিন দুদিন চেঞ্জ হয়। এটা পাতলা ডাল, এটা এক আলু দিয়ে এক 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 স্যুপ আর কি। এখানে ভাইয়া আমাদের আরও আইটেম আছে, পিঠা আছে অ্যাভেলেবেল। এখানে ভাপা পিঠা আছে, এটা নারকেল পুলি স্পেশাল, আমার এই পিঠাটা অনেক ফেমাস। এখানে পোয়া পিঠা বলে বা তেলের পিঠা বলে, এটাও আছে অ্যাভেলেবেল থাকে। এটা পাটিসাপটা, গুড়ের পাটিসাপটা। এখানে আছে গরুর ভুড়ি, এটার সাথে আছে চিতই পিঠা। এটা বড় যে চিতই পিঠাটা ওইটা হয়, মাঝে মধ্যে ছোটটাও হবে। অ্যান্ড এটার সাথে চিতই পিঠার সাথে আমাদের ভর্তা থাকবে প্যাকেজে। অ্যান্ড মানে কাস্টমারের চয়েস অনুযায়ী ভর্তাও দিয়ে খেতে পারবে, ভুড়ি দিয়ে খেতে পারবে।
এটা চানা আছে, তারপরে পেঁয়াজও আছে, এগুলো তো রেডি করা হয়নি।
হাঁসের মাংস আছে, ল্যাম্ব কারি আছে। স্পেশালি স্যাটারডে সানডেতে আমি এটা করব। সাথে রুটির চালের রুটি থাকবে, দেন পিঠাগুলো থাকবে। এটা বুফের সাথে ইনক্লুড না।
আমাদের আছে মিষ্টি, পাশাপাশি পাবেন বার্থডের জন্য কেক, পাশাপাশি আছে আমাদের চিকেন প্যাটিস, সমোসা, জিলাপি, সাথে আছে আমাদের নিমকি এবং চিরা চানাচুর।
তো আমরা এখানে আরও এর সাথে আছে সকালে ব্রেকফাস্ট, দেশের যে রুটি হাতে বানানো। এখানে রুটির সাথে আমাদের আছে ভাজি ডাল এবং বিফ কারি, ডাল, চিকেন এবং নেহারি, হালিম, এর সাথে আছে হাঁসের মাংস। এ এগুলোতে আপনারা বিভিন্ন অফার আছে। আমরা ফার্স্টে যেটা আছে ভাজি ডাল এবং একটা এগ, দুইটা পরোটা বা রুটি আমরা দিচ্ছি থ্রি নাইনটি নাইনে। আর এরপরে আছে হলো আপনার বিফ কারি, ভাজি ডাল, দুইটা পরোটা বা রুটি, এটা দিচ্ছি হলো ফাইভ ফোর নাইনটি নাইনে। আর যেটা নেহারি আমাদের খুবই সকালে অনেক যায়, যেটা খুবই বিজি হয়, এটা আছে হলো সিক্স নাইনটি নাইনে এবং কফি সহ। এটা হলো পায়ার যেটা নেহারি আমাদের দেশে যেটা, সেটা একদম হাতে বানানো রুটি, দুইটা রুটি বা পরোটা নিতে পারবেন সিক্স নাইনটি নাইনে। সকালে সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত হলো আমরা ব্রেকফাস্ট। এরপরে হলো সাড়ে বারোটা থেকে একটার ভিতরে আমরা বাফেট রেডি করি। বাফেট রাত্রে এগারোটা পর্যন্ত অ্যাভেলেবেল।